নমস্কার বন্ধুরা, rimir bangali rannaghor আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি বাঙালির অতি প্রিয় ইলিশ মাছের রেসিপি নিয়ে চলে এসেছি। আমার আজকের রেসিপি সরষে মালাই ইলিশ। এটা বানানো খুবই সহজ আর খেতে দুর্দান্ত লাগে। একটা লাইক দিয়ে পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল। তো চলুন দেরি না করে ঝটপট রেসিপিটা দেখে নিই। সরষে মালাই ইলিশ বানানোর জন্য এখানে আমি নিয়ে নিয়েছি 6 পিস ইলিশ মাছ। মাছ ভালো করে ধুয়ে পরিষ্কার করে জল ঝরিয়ে নিয়েছি। এবার মাছে দিয়ে দিচ্ছি অল্প পরিমাণে লবণ, অল্প পরিমাণে হলুদ গুঁড়ো। লবণ হলুদ গুঁড়ো দিয়ে মাছের দুপিটে ভালো করে মেখে নেব। ভালো করে মাখা হলে 10 মিনিট রেখে দেব। মাছটাকে একপাশে সরিয়ে রেখে দিচ্ছি। গ্রেভি বানানোর জন্য আর যা যা উপকরণ নিয়েছি, 1/3 কাপ নারকেল কোড়া, হাফ কাপ নারকেলের দুধ, খোয়া ক্ষীর 50 গ্রাম, কালো সর্ষে 2 টেবিল চামচ, হলুদ সর্ষে 2 টেবিল চামচ, হাফ ইঞ্চি আদা ছোট টুকরো করে কাটা, হলুদ গুঁড়ো সামান্য, স্বাদ অনুসারে লবণ, চিনি সামান্য, কাঁচা লঙ্কা 7-8টা। আপনারা আপনাদের পছন্দ মতো কাঁচা লঙ্কার পরিমাণ কম বেশি করে নেবেন। যতক্ষণে মাছ ম্যারিনেট হচ্ছে ততক্ষণে একটা মিক্সিং বোল নিয়ে তাতে দিয়ে দিচ্ছি কালো সর্ষে, হলুদ সর্ষে, 4টে কাঁচা লঙ্কা, সামান্য পরিমাণে লবণ, অল্প পরিমাণে জল দিয়ে 5 মিনিট সর্ষে ভিজিয়ে রেখে দিচ্ছি। 5 মিনিট পরে মিক্সিং জারে সর্ষে ঢেলে মিহি করে পেস্ট করে নেব। দেখুন সর্ষে মিহি করে বেটে নিয়েছি। এখন এই সর্ষে বাটা একটা বাটিতে ঢেলে রেখে দিচ্ছি। আর একটা পেস্ট করে নেব। মিক্সিং জার ধুয়ে পরিষ্কার করে এর মধ্যে দিয়ে দিচ্ছি নারকেল কোড়া, আদা আর খোয়া ক্ষীর। সামান্য পরিমাণ জল দিয়ে এটারও একটা মিহি পেস্ট করে নেব। দেখুন নারকেলের পেস্ট করে নিয়েছি। রান্না করার জন্য গ্যাসে প্যান বসিয়ে 4 টেবিল চামচ সর্ষের তেল দিয়ে দিচ্ছি। তেল ভালো করে গরম করে নিয়েছি। এখন লবণ হলুদ মাখানো মাছ তেলে ছেড়ে দিচ্ছি। ফ্লেম মিডিয়ামে করে মাছগুলোকে হালকা করে ভেজে নেব। খুব লাল করে মাছ ভাজবো না। এক পিঠ ভাজা হলে অপর পিঠ উল্টে ভেজে নিতে হবে। মাছের দু পিঠ হালকা করে ভাজা হলে তুলে একটা প্লেটে রেখে দিচ্ছি। এই একইভাবে আমি বাকি দুটো মাছও ভেজে নিচ্ছি। দেখুন সব মাছ ভেজে নিয়েছি। মাছ ভাজার ওই তেলে নারকেল খোয়া আর আদার পেস্ট দিয়ে দিচ্ছি। এখন লো ফ্লেমে 2 মিনিট নাড়িয়ে চাড়িয়ে কষিয়ে নেব। আমার চ্যানেলের নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আমার চ্যানেলে আরও অনেক সুস্বাদু ইলিশ মাছের রেসিপির লিঙ্ক আমি ডেসক্রিপশন বক্সে শেয়ার করে দিচ্ছি, আপনারা চাইলে চেক করে নিতে পারেন।
2 মিনিট নারকেল, আদা আর খোয়া দিয়ে কষানো হলে দিয়ে দিচ্ছি সর্ষে বাটা। বাটিতে অল্প মশলা লেগেছিল, জল দিয়ে মিশিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি স্বাদ অনুসারে লবণ, চিনি সামান্য পরিমাণে। চিনি দিলে টেস্টটা ভালো হবে। দিচ্ছি সামান্য পরিমাণে হলুদ গুঁড়ো, এতে গ্রেভির কালার সুন্দর হবে। এখন সব কিছু মশলার সঙ্গে মিশিয়ে কষিয়ে নেব 2-3 মিনিট মিডিয়াম টু লো ফ্লেমে। এটা একটা নতুন ধরনের রেসিপি। আপনারা রেসিপিটা অবশ্যই বাড়িতে ট্রাই করবেন, আপনাদের খুবই ভালো লাগবে, মুখে লেগে থাকবে এর স্বাদ। আমার আজকের এই রেসিপিটা আপনাদের ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করার অনুরোধ রইল। 3 মিনিট পরে দেখুন কষাতে কষাতে গ্রেভি কিছুটা ঘন হতে শুরু করেছে। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি 1/4 কাপ জল। এতে খুব বেশি গ্রেভি হবে না, এটা মাখো মাখো হবে, তাই জলের পরিমাণটা আপনারা কমই দেবেন। জল দিয়ে মিশিয়ে গ্রেভি ফোটা পর্যন্ত অপেক্ষা করব। গ্রেভি ফুটতে শুরু করলে আগে থেকে ভেজে রাখা ইলিশ মাছ এর মধ্যে দিয়ে দেব। গ্রেভির সঙ্গে উল্টে পাল্টে মিশিয়ে দেব। হালকা হাতে মিশিয়ে দিতে হবে, না হলে মাছ ভেঙে যেতে পারে। ভালো করে মেশানো হলে ঢাকা দিয়ে 5-6 মিনিট লো ফ্লেমে রেখে দেব। এমনিতেই ইলিশ মাছ রান্না হতে খুব একটা বেশি সময় লাগে না। 5-6 মিনিট পরে ঢাকা খুলে এর মধ্যে দিয়ে দেব নারকেলের দুধ। নারকেলের দুধ ওপর থেকে ছড়িয়ে দিচ্ছি। আর দেব 4টে চেরা কাঁচা লঙ্কা। হালকা হাতে মিশিয়ে গ্যাসের ফ্লেম বাড়িয়ে 1-2 মিনিট ফুটিয়ে নেব। 2 মিনিট ফুটিয়ে নিয়েছি। ইলিশ মাছও সুন্দর রান্না হয়ে গেছে, গ্রেভিও অনেকটা ঘন হয়ে গেছে। আর ঘন করব না। সবার শেষে ওপর থেকে 1-2 টেবিল চামচ কাঁচা সর্ষের তেল ছড়িয়ে দিচ্ছি। এখন গ্যাসের ফ্লেম বন্ধ করে গরম গরম সার্ভ করে নেব। তৈরি হয়ে গেল সরষে মালাই ইলিশ। এটা গরম গরম ভাতের সঙ্গে খেতে দুর্দান্ত লাগে। আমার আজকের এই রেসিপিটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করার অনুরোধ রইল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।